জন্য বাংলাদেশ পুলিশ দুই হাজার পনেরো সালে চালু করে ক্রিমিনাল ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম। এটিকে previous conviction and previous record বা পূর্ববর্তী দণ্ড ও রেকর্ডসমূহের পরিসংখ্যান নামেও অভিহিত করেন অনেকে। পিসিপিআরে পতিত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নামে থাকা ধর্ম কলামে লেখা হয়েছে নাস্তিক। যদিও তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে ধর্ম কলামে লেখা হয়েছে ইসলাম। আর শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নামে ধর্ম কলাম রাখাই হয়নি। পিসিপিআর রেকর্ড বলছে, শেখ হাসিনার নামে ব্যক্তির নাম কলামে লেখা হয়েছে শেখ হাসিনা, সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ, পিতার নাম মৃত শেখ মুজিবুর রহমান, বৈবাহিক অবস্থা বিবাহিত, লিঙ্গ লেখা হয়েছে মহিলা, ধর্মের কলামে লেখা হয়েছে নাস্তিক, ব্যক্তির থিম কলামে বলা হয়েছে হত্যাকারী। শেখ হাসিনার বয়স লেখা হয়েছে ছিয়াত্তর বছর। সিডিএমএসে তার একটি ছবি যুক্ত রয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, ফৌজদারি মামলা সংক্রান্ত তথ্য ব্যবস্থাপনায় পুলিশের কেন্দ্রীয় সফটওয়্যার বা সিডিএমএস অপরাধীর সব তথ্য সংরক্ষিত থাকে। এটি খুবই গুরুত্বপূর্ণ। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে ঢাকা মহানগরী সহ দেশের বিভিন্ন থানায় মামলায় ছাত্র জনতার আন্দোলনে হত্যাকারী, হত্যার চেষ্টা, হত্যার নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে শেখ হাসিনাকে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, দুই হাজার পনেরো সালে ঢাকায় ও দুই হাজার ষোলো সালে সারা দেশে সিডিএমএস চালু হলেও গত পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রথমবারের মতো সিডিএমএসে যুক্ত হয় শেখ হাসিনার নাম। মামলা তদন্ত সহ যাবতীয় কার্যক্রম ডিজিটাল করার অংশ হিসেবে পুলিশের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়। ওই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা। এরপর দুই হাজার চব্বিশ সালের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর আসামি হিসেবে পুলিশের খাতায় নাম ওঠে সাবেক এই প্রধানমন্ত্রীর।